আপনি কি জানেন কোন রোগীদের ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে আমাদের চামড়া কুঁচকে যায়? নাভিতে কী দিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? কোন ফুলের চা খেলে ওজন কমানো যায়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি খেলে গলার স্বর হবে সুন্দর ও আকর্ষণীয়? যষ্টি মধু, লবঙ্গ, এলাচ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হল যষ্টি মধু। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কামরাঙ্গা, পেঁপে, আনারস নাকি আম? সঠিক উত্তরটি হল কামরাঙ্গা। কামরাঙ্গার অন্যতম একটি উপাদান হল অক্সালিক অ্যাসিড। কিডনি নষ্টের প্রধান কারণ কামরাঙ্গায় থাকা অক্সালেট ও নিউরোটক্সিন। একশো মিলিমিটার কামরাঙ্গার জুসে শূন্য দশমিক পঞ্চাশ গ্রাম অক্সালিক অ্যাসিড রয়েছে। তাই অত্যাধিক সেবনে অতিমাত্রায় অক্সালিক অ্যাসিড জমে গিয়ে অক্সালেট পাথর হয়ে কিডনি বিকল করে দিতে পারে। কামরাঙ্গায় ক্যালসিয়াম অক্সালেট থাকে, এটি নিউরোটক্সিসিটি বা বিষাক্ততা তৈরি করতে পারে। এর থেকে কিডনিতে সমস্যা হওয়ার আশঙ্কা বাড়ে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। একটা হাতি কত জোরে দৌড়াতে পারে? দশ কিমি পার ঘন্টা, চল্লিশ কিমি পার ঘন্টা, তিরিশ কিমি পার ঘন্টা নাকি সত্তর কিমি পার ঘন্টা? সঠিক উত্তরটি হলো চল্লিশ কিমি পার ঘন্টা। কোন ভিটামিনের অভাবে আমাদের চামড়া কুঁচকে যায়? Vitamin A, vitamin C, vitamin E নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি।
ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি এর অভাব ত্বককে শুষ্ক ও ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে ত্বক নিস্তেজ এবং প্রাণহীন হয়ে ওঠার পাশাপাশি কুঁচকে যায়। এছাড়াও ব্রণের সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন সি সিরামের মধ্যে যথেষ্ট পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সহজে ত্বকের উপর বয়সের ছাপ পড়তে দেয় না। সূর্যের অতিবেগুনি রশ্মি, পরিবেশের নানা রকম দূষণের হাত থেকেও ত্বককে রক্ষা করে। এছাড়া ত্বকের টানটান ভাব বজায় রাখার জন্য কোলাজেন তৈরি সহায়তা করে। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়ো, বেগুন, লাউ নাকি বিট? সঠিক উত্তরটি হল কুমড়ো। নাভিতে কী দিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? তেল, মধু, ডেটল নাকি জল? সঠিক উত্তরটি হল মধু। নাভি আমাদের শরীরের কেন্দ্রবিন্দু। চোখের দিকে যাওয়া অপটিক নার্ভসহ শরীরের বিভিন্ন অংশে যাওয়া বাহাত্তর হাজার স্নায়ু এর সঙ্গে যুক্ত। রাতে ঘুমানোর আগে তিন থেকে চার ফোঁটা ঘি নাভিতে মালিশ করলে দৃষ্টিশক্তি ভালো হয়। চোখের প্রাকৃতিক চিকিৎসায় প্রায় দেশি গরুর ঘি বা বাদাম তেল ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। বাস্তুবিদদের মতে দেশি ঘি যে কোনো ঋতুতেই ব্যবহার করা যেতে পারে। এটি চোখের জন্য খুবই উপকারী। ঘি নয়তো সর্ষের তেল দিয়ে পায়ের পাতা নিয়মিত মালিশ করতে হবে। দৃষ্টিশক্তির জন্য এটা অপরিহার্য। কী খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমানো যায়? শসা, লেবুর রস, গ্রিন টি নাকি মধু? সঠিক উত্তরটি হল গ্রিন টি। খাবার খাওয়ার পর আমাদের কতক্ষণ পর জল খাওয়া উচিত? দশ মিনিট, কুড়ি মিনিট, পঁয়তাল্লিশ মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হল তিরিশ মিনিট। খাবার খাওয়ার তিরিশ মিনিট পর জলপান করুন। এই নিয়মটা মেনে চললেই বেশি উপকার পাবেন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন যে খাবার হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। এদিকে জলপান করলে হজমে প্রভাব পড়ে, তাই খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর জলপান করা উচিত। এছাড়াও মনে রাখবেন, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে জলপান করুন।
কোন ফুলের রস খেলে ডায়াবেটিস রোগ কমে যায়? আপেল ফুল, নয়নতারা ফুল, নিম ফুল নাকি সজনে ফুল? সঠিক উত্তরটি হল নয়নতারা ফুল। কোন রোগীদের ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হয়? আজমা রোগী, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী নাকি আলসার রোগী? সঠিক উত্তরটি হল হার্টের রোগী। ডিমের কুসুমে রয়েছে খারাপ কোলেস্টেরল। সেই উপাদান রক্তে মিশে আরও সমস্যা তৈরি করতে পারে, এমনকি হার্টে জমে খারাপ ফ্যাট। তাই হার্টের রোগ থাকলে ডিমের কুসুম এড়িয়ে যাওয়াই ভালো। কিন্তু ডিমের সাদা অংশ খেতে কোনো মানা নেই, এই অংশ খেতে পারেন। চিকিৎসকেরা বলেছেন, যারা আগে থেকেই উচ্চ কোলেস্টেরল ও হার্টের গুরুতর সমস্যায় ভুগছেন তাদের জন্য প্রতিদিনের খাবারে যদি একটু একটু করে কোলেস্টেরল চলে যায় তাহলে তা স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। ঢ্যাঁড়সের সঙ্গে কী খেলে শ্বেতি রোগ হয়? বেগুন, মূলা, করলা নাকি সিম? সঠিক উত্তরটি হল মূলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? ভুটান, জাপান, মিশর নাকি নরওয়ে? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। কোন ফুলের চা খেলে ওজন কমানো যায়? গাঁদা ফুল, টগর ফুল, বেলি ফুল নাকি জবা ফুল? সঠিক উত্তরটি হল জবা ফুল। ওজন কমাতে চাইলে দুধ বা লিকার নয়, পান করতে হবে জবা ফুলের চা। এক্ষেত্রে এক কাপের মতো জলে একটা জবা ফুল ফেলে ফুটিয়ে নিতে পারেন। ওজন কমাতে সাহায্য করে জবা ফুলের চা। বিপাকীয় হার বাড়াতে সাহায্য করে এই ভেষজ চা। নিয়মিত শরীরচর্চা করার পাশাপাশি জবা ফুলের চা পান করলে আপনার ওজন কমতে পারে। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? লবঙ্গ, হলুদ, দারচিনি নাকি জিরা?
সঠিক উত্তরটি হল লবঙ্গ। অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কোন মারাত্মক রোগটি হয়? হার্টের রোগ, ক্যান্সার, ডায়রিয়া নাকি লিভারের সমস্যা? সঠিক উত্তরটি হল লিভারের সমস্যা। অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে। অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে বাড়তে থাকে ওজন, সেই সঙ্গে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকিও অনেকটা বেড়ে যায়। পাশাপাশি বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি।